নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো মিক্স ভেজিটেবল দিয়ে পনির। এখানে পনির নিয়ে নিয়েছি, এখানে ধনে জিরে গুঁড়ো, এখানে নিয়েছি ঘি, এখানে আলুটাকে বয়েল করে রেখে দিয়েছি, গুঁড়ো গরম মশলা, জিঞ্জার গার্লিক পেস্ট, এটা গার্লিকের সঙ্গে একটু কাঁচা লঙ্কা বেটে রেখে দিয়েছি, এখানে পেঁয়াজ কুচোনো খুব অল্প পরিমাণ, আর এটা নিয়েছি টমেটো কুচোনো, এখানে নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ফুলকপিটাকে বয়েল করে রেখে দিয়েছি, এটা নিয়েছি ক্যাপসিকাম, এখানে নিয়েছি ধনে পাতা, এটা কসৌরি মেথি, এটা চিনি, আর এটা হচ্ছে লবণ। আর রেসিপিটা তৈরি করব সয়াবিন অয়েলে, আর এটা নিয়েছি ঘি। কড়াতে দিয়ে দিয়েছি সয়াবিন অয়েল। প্রথমে আমি পনিরটাকে ভালো করে ভেজে নেব লালচে করে। এখানে একশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। পনিরগুলো এবার আমি তুলে রেখে দেবো। এবার আমি এর মধ্যে খুব অল্প পরিমাণে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলো একটু সফট হয়ে যাবে। এবার এতে আমি একটু গোটা জিরে আর তেজপাতা ভালো করে একটু ভেজে নিলাম। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো বয়েল করা ফুলকপি। এগুলো ভালো করে আমি কিন্তু এর সঙ্গে ভাজবো। এগুলো কিন্তু জাস্ট ভেজে নেব। এইবারে আমি এতে দেবো বয়েল করা আলু। মোটামুটি সিক্সটি ফাইভ পার্সেন্টের মতো এগুলো সব বয়েল করা রয়েছে। একটু যতক্ষণ পর্যন্ত না এটা কাঁচা স্মেলটা চলে যাচ্ছে আমি ততক্ষণ পর্যন্ত কিন্তু ব্রাউন করে ভেজে নেব। যেহেতু বয়েল করা রয়েছে তাই অতিরিক্ত ভাজারও দরকার নেই, জাস্ট একটু ব্রাউন ব্রাউন ভাব আসে অপেক্ষা করব। আলু এবং ফুলকপি আমি ব্রাউন করে ভেজে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম, টমেটো। এগুলো কিন্তু ঢাকনা দিয়ে দিয়ে আমি কিন্তু এগুলো ভালোভাবে ভাজবো।
ভালো করে দু তিন মিনিট ধরে আমি কিন্তু সমস্ত সবজিগুলোকে ভেজে নিয়েছি। এতে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিঞ্জার গার্লিক পেস্ট। আমি একটু জল অ্যাড করবো এর সঙ্গে, যাতে না পুড়ে যায়। এর সঙ্গেই আমি কিন্তু একসঙ্গে কষতে থাকবো। এতে খুব অল্প পরিমাণে দেব ধনে পাতা, কিছুটা রাখবো গার্নিশিংয়ের জন্য, পরিমাণ মতো দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে আমি শুধু লবণ দিয়ে আমি ফুলকপিটা আমি বয়েল করেছিলাম, আবার আলুটাকেও বয়েল করেছিলাম, তাই আমি পরিমাণ মতো লবণটা ঠিক দিয়ে দিলাম, আর দেবার দরকার নেই। এটা ভালো করে কষে নেব। খুব ভালোভাবে আমি কিন্তু মশলা সবজি ভেজে নিয়েছি এবং কষে নিয়েছি। এবারে হোমমেড ধনে জিরে গুঁড়োটা এতে দিয়ে দিলাম। খুব ভালোভাবে আমি কিন্তু এটা কষে নিলাম। এইবারে আমি এতে দিয়ে দেবো জল। পরে পনির দেব, গরম মশলা, ঘি, চিনি এবং কস্তুরি মেথি। এগুলো একটু ভালো করে ফুটিয়ে নিই ঢাকনা দিয়ে। দু তিন মিনিট বাদে আমি ফিরে আসছি। দুটো মিনিট পর ফিরে এলাম। এগুলো একদম পুরো পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো।
দিয়ে দেবো চিনি, গরম মশলা গুঁড়ো, কসৌরি মেথি, আর এতে দেব ঘি টেস্টের জন্য। একটু স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে মিক্স ভেজিটেবল দিয়ে পনির। তৈরি হয়ে গেল মিক্স ভেজিটেবল দিয়ে পনির। রেসিপিটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। যারা যারা দেখছেন, কমেন্ট করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। প্রত্যেকের কাছে অনুরোধ রইল, প্রত্যেকে ভালো থাকবেন। যারা যারা টুইটার, ইনস্টাগ্রাম এবং ফেসবুক থেকে দেখছেন তাদেরও অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এতটুকুই। Bye bye and take care.
বানিয়ে নিলাম হোমমেড এই যে ধনে জিরে গুঁড়ো। এর মধ্যে দিয়েছি গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা দুটো, একটু গোলমরিচ আর একটু মেথি আর তেজপাতা। এটাই আমার হোমমেড ধনে জিরে গুঁড়ো। এটা আমি এয়ারটাইট কন্টেনারে রেখে দেবো। আর একটু মিহি করে বাটা যেত, কিন্তু আমি এরকম করে রেখেছি কেননা এটা বেশ ভালোই লাগে। জিরের পরিমাণটা সব থেকে এখানে বেশি রয়েছে। এটা কিন্তু দুর্দান্ত স্বাদের, যে কোনো রেসিপিতে ভালো লাগে। কড়াইশুটির কচুরি, আলু কাবলি কিংবা কোনো রকম মশলা তৈরি, মানে বিভিন্ন রকম নিরামিষ সবজি, মাছের তরকারি, সবেতেই কিন্তু মাংসের মশলা, ফান্ডামেন্টাল কিছু মশলা, এর সঙ্গে আরও কিছু অ্যাড করা হবে, এটা কিন্তু দারুণ লাগে।